এশিয়া কাপের গ্রুপ অফ অনেক নেটিজেনরা তো মজা করেই বলে থাকে একদিকে পাকিস্তান আর ভারত নিজেদের গ্রুপে নিশ্চিন্তে বসে থাকবে অন্যদিকে অন্য গ্রুপের তিন দল করবে সেমিতে যাওয়ার তীব্র লড়াই সে লড়াইটা কতটা বাস্তবসম্মত তার প্রমাণ মেলে শেষ কয়েকবারেই এই গ্রুপের তিন দল শেষ যাওয়ার জন্য লড়াই করেছে এর আগেও সেখানে এই তিন দলের লড়াইয়ে একবার গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ একবার লঙ্কানরা বিদায় নেয় গ্রুপ স্টেজে অন্যদিকে আফগানিস্তানও প্রায় গ্রুপ পর্ব থেকে বিদায়ের সাত অন্যদিকে এই লড়াইতে যে কারোরই বিদায় হতে পারে আবার যে কেউ চলে যেতে পারে পরের রাউন্ডে এই গ্রুপে এই তিন দলের মাঝে আফগানিস্তানকে সবচেয়ে এগিয়ে রাখা যায় গত বিশ্বকাপের সেমি ফাইনালিস্ট দল শক্তিশালী বলি মিলাই নাম একদিকে তো নূর গজদাফার রশিদ নবীদের স্পিন আবার বল হাতে পেস বলিং এ ট্রাম্প কার্ড হতে পারেন পারুকি উমর জাইরা কারো দিন খারাপ হলেও আছে অতিরিক্ত বলিং অপশন ফলে বিশ্বের যে কারো বিপক্ষ শেষ হতে পারে এই বলিং অপরদিকে ব্যাটিং লাইন আপেও আছে গুলবাজ আকাল ইব্রাহিমদের মতো পারফরমারদের কিছুদিন আগে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান সব মিলে বেশ ভালো চ্যালেঞ্জ জানাবে আফগানরা তবে অন্য সববারের চেয়ে টি টোয়েন্টি ক্রিকেটে সন্ধ্যে বাংলাদেশ ব্যাটসম্যানদের পজিটিভ ইন্টেন্ট আছে ওপেনার বা টপ থ্রি রানে আছেন মিডল ওয়ারের দুর্বলতা আছে তবে শেষের দিকে আছে মারমুখী ব্যাটার এর সাথে দলের পেস বলিং লাইন আপ শক্তিশালী স্পিনের রিষাদ সহ আছে ম্যানার ফেডারেশন ব্যালেন্স দল নিয়েই তাই এশিয়া কাপে যাবে টাইগাররা তবে ছেড়ে দেওয়ার দল না শ্রীলঙ্কাও শেষবার এই আসরের ফাইনাল খেলে তারা বাংলাদেশের কাছে সিরিজ হারলেও শ্রীলঙ্কা দলের পারফর্মার কম নয় পাখি রানা থুসারা থিকসানা কামেন্ডি মেন্ডিসরা খেলেন আইপিএল বিশেষ করে থুসারার অ্যাকশন ও পাথি রানার ভেরিয়েশন বাংলাদেশের অসুস্থির কারণ হয়েছে এর আগে অন্যদিকে ম্যাচ জেতান কুশাল পেয়ারা বা কুশাল মেন্ডিসরা এই দলে ম্যাচ উইনার ৩৫ আপনাদের লঙ্কানদের তাই তাদের তো রাখার সুযোগ নেই তিনজনের মাঝে যে কেউ উঠতে পারে যে কেউ ব্যাট করতে পারে টাইগারদের যেমন পরবর্তী রাউন্ডে যাওয়ার বড় সুযোগ আছে আবার ব্যাট করার সমূহ উড়িয়ে দেওয়া যায় না তবে এই মুহূর্তে টাইগারদের যে কম তাকে হয়তো সেমিফাইনালিস্ট হওয়ার দৌড়ে বেশ এগিয়ে আছে লিটন কুমারের দল